guwahati তে আমরা যে হোটেলটায় ছিলাম তার নাম হচ্ছে vian inn. একটা বাইরে কনস্ট্রাকশনের কাজ চলছে। এটা রিসেপশন এরিয়া। আর এই দরজা ঠেলে ঢুকলেই হচ্ছে দুদিকে রুম, সামনে দাবার ছকের মতো নকশা করা ডিজাইন, একদম লম্বা করিডোর চলে গেছে। এটা হচ্ছে রিসেপশন এবং ডাইনিং এরিয়া। সুন্দর একটা সোফা সেট দেওয়া আছে, এখানে বসে খাওয়া দাওয়া করা হয়। আর খেতে খেতে আপনি এখানে বাইরের রাস্তাঘাটও দেখতে পাবেন। সামনেটা কাঁচ দেওয়া আছে। এই হোটেলের নিচেই আছে কস্তুরি রেস্টুরেন্ট। আপনারা কস্তুরি রেস্টুরেন্ট নিশ্চয়ই জানেন। আর এটা কিচেন এরিয়া, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবার একটা রুম ট্যুর দিয়ে নিই। এটা একটা কাপবোর্ড, এটা বাথরুম, সেন্ট্রাল গিজার এখানে তো সব জায়গায়। এখানে চেয়ার, টেবিল, একটা সুন্দর কিং সাইজ বেড, টাওয়াল সবই দেওয়া আছে। আর এসি রুম। এটা হলো আরেকটা ঘর, একই রকম ভাবেই সাজানো প্রায় সবকটা রুম। রুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রুম নিয়ে কোনো সমস্যা হবে না। আর যখনই কিছু হলে এদেরকে বললে এরা সেটা সলভ করে দেয়। এটা অন্য আরেকটা রুম, যেখানে দুটো সেপারেট বেড দেওয়া আছে। আর বাকি সব জিনিস যেমন সাবান, ইলেকট্রিক কেটিল সবই আছে, সমস্যা হবে না কোনো কিছুরই। আমরা এটা বুক করেছিলাম অ্যাগোডা থেকে। আমাদের ভাড়া পড়েছিল দু হাজার টাকা করে ডবল বেডরুম। আর এর সঙ্গে হচ্ছে ব্রেকফাস্ট ইনক্লুডেড নয়। এবার আমরা হোটেল থেকে একটু রাস্তায় বেরিয়ে চলে এসেছি। ওই দিকটায় হচ্ছে আমাদের হোটেল। হোটেল থেকে বেরিয়েই হচ্ছে দেখুন সব ট্যাক্সি দাঁড়িয়ে আছে। এই ট্যাক্সি করে আপনি kamakhya mandir বা শিলং এখানে যেতে পারবেন। আমরা হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি একটু এগিয়ে এসেই এই ময়ূর হোটেল এবং রেস্টুরেন্টে। এখানে দুপুরে আমরা খাবো। তো আমরা এখন হেঁটে চলেছি ভেতরে রেস্টুরেন্টের দিকে। বেশ সুন্দর করে সাজানো এই রেস্টুরেন্টটাও। এটা একটা হোটেলেরও ব্যবস্থা আছে এখানে, চাইলে এখানেও থাকতে পারেন। রেস্টুরেন্টটা বেশ ওয়েল ডেকোরেটেড। আমরা ভেতরে এসে সমস্ত মেনু দেখে খাবার অর্ডার দিলাম যে কি খাবো। এখানে নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান সব ধরনের খাবারই পাবেন। আর বসার অ্যারেঞ্জমেন্ট অনেক আছে, কোনো সমস্যা হবে না, অনেকজন এলেও কোনো প্রবলেম হবে না।
তো সুবিধার জন্য এই মেনু চার্টটা দিলাম। এই মেনু চার্টটা দেখে একটা আইডিয়া করতে পারবেন কীরকম কী রেট। আর এখানে অনেক রকম আইটেম পাবেন। তো আমরা একটা ভেজ থালি নিয়েছি। দেখুন থালিটা কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, অনেক রকম সবজি দিয়েছে। খাবার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। আমরা যে হোটেলে উঠেছি ওখানেও কিন্তু ভালো খাবার পাওয়া যায়। ওখানে আমরা রাত্রেবেলা খেয়েছিলাম। হোটেল থেকে খেয়ে বেরিয়েই এই রাস্তায় এসেই উল্টো দিকে দেখুন একটু এগিয়ে গেলেই হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ড, আর তার পাশেই হচ্ছে সমস্ত অটো স্ট্যান্ড, সব প্রচুর অটো দাঁড়িয়ে আছে। তো আমরা এখান থেকেই অটো করেছিলাম kamakhya mandir যাওয়ার জন্য। ওই যে ওই দিকটা হচ্ছে আমাদের হোটেল, আর ওই দিক সোজা এসে এইখানে ময়ূর রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এই হলো স্ট্যান্ড, সবই কাছে। vian inn হোটেলটা হলো এখানকার বিজলি ভবনের পাশে, মানে আমরা যাকে বিদ্যুৎ ভবন বলি। বিজলি ভবন বললেই সবাই আপনাকে নিয়ে আসবে। তো বিজলি ভবনে এলেই তার পাশেই হচ্ছে আমাদের এই vian inn হোটেলটা। আর রাত্রেবেলা এই যে আমরা সব খেতে বসেছি এখানে, সুন্দরভাবে খেতে দিয়েছে, রান্নার কোয়ালিটি খুবই ভালো এবং সুন্দর সমস্ত অ্যারেঞ্জমেন্ট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।